১ম অধ্যায়। বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। ১.১। বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। ১.১ মাধ্যম ও উপকরণের ব্যবহার। দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন উদ্দেশ্যে একে অন্যের সঙ্গে যোগাযোগ করি। বিভিন্ন মাধ্যমে এই যোগাযোগ সম্পন্ন হয়। মাধ্যম অনুযায়ী যোগাযোগের উপকরণও নানা রকম হয়। ক. যোগাযোগের মাধ্যম। নিচে যোগাযোগের তিনটি মাধ্যম দেখানো হলো। তুমি কী উদ্দেশ্যে কার সঙ্গে এ ধরনের যোগাযোগ করে থাকো তার একটি করে উদাহরণ দাও। এখন আমরা চলে যাব এটির উত্তরপত্রে। যোগাযোগের মাধ্যম। প্রত্যক্ষ মাধ্যম, যেভাবে যোগাযোগ করা হয়, যখন কারো সঙ্গে সরাসরি যোগাযোগ করা হয়। কোনো কিছু আদান প্রদান করার জন্য বাজারে দোকানদার, আত্মীয় স্বজন, চিকিৎসকের সাথে। লিখিত মাধ্যম, যখন লিখে যোগাযোগ করা হয়। কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তিকে নোটিশ পাঠানোর জন্য বিভিন্ন সরকারি দপ্তরে আমরা নানা কাজের জন্য চিঠি দিয়ে থাকি। যান্ত্রিক মাধ্যম, যখন যোগাযোগ যন্ত্রের ব্যবহার হয়। একে অন্যের খোঁজ খবর নিতে কল করি, আত্মীয় স্বজন, বন্ধু, মা বাবার সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগের উপকরণ। নিচে যোগাযোগের মাধ্যম এবং এই মাধ্যমে যেসব উপকরণ ব্যবহার করা হয় তা দেখানো হলো। এর মধ্যে যেসব উপকরণ তুমি ব্যবহার করো তা ডানের কলামে লেখো। এখন চলে যাব এটির উত্তরপত্রে। যোগাযোগের মাধ্যম। প্রত্যক্ষ মাধ্যম। যোগাযোগের উপকরণ বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙুল, চোখ, ইশারা, সংকেত। কোন কোন উপকরণ ব্যবহার করি? বাক প্রত্যঙ্গ, কান। লিখিত মাধ্যম: কাগজ, কলম, পেন্সিল, বই, ব্ল্যাকবোর্ড, হোয়াইটবোর্ড, পত্রিকা, দেয়াল পত্রিকা, ছবি। কাগজ, কলম, পেন্সিল। যান্ত্রিক মাধ্যম: Mobile phone, computer, laptop, microphone, loudspeaker, mic, headphone, radio, television, audio recorder, camera, scanner. Mobile ব্যবহার। কোন কোন উপকরণ ব্যবহার করি? Mobile phone, television, headphone. যোগাযোগের মাধ্যম ও উপকরণ। যোগাযোগ মানে দুইজন বা আরও বেশি সংখ্যক মানুষের মধ্যে ভাব বিনিময়ের একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় আমরা প্রধানত দুটি কাজ করি: নিজের চিন্তা ও অনুভূতি, চাহিদা প্রকাশ করি এবং অন্যের চিন্তা, অনুভূতি, চাহিদা বোঝার চেষ্টা করি। এসব কাজের জন্য আমরা যেসব উপায় অবলম্বন করি সেগুলো বলে যোগাযোগের মাধ্যমে নিচের যোগাযোগের তিনটি মাধ্যম উল্লেখ করা হলো। এক, প্রত্যক্ষ মাধ্যম। প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে এক পক্ষ বলে এবং অন্য পক্ষ শোনে। এক্ষেত্রে গলার স্বর, কথার সুর, ইশারা, অঙ্গভঙ্গি, তাকানোর ধরন ইত্যাদি দিকগুলো গুরুত্বপূর্ণ। লিখিত মাধ্যম। লিখিত মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে লেখা ও পড়ার কাজটি মুখ্য। এ ধরনের যোগাযোগের নমুনা চিঠিপত্র, সাহিত্য, নোটিশ, ব্যানার, মোড়ক, বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি, পোস্টার, ফেস্টুন, প্লেকার্ড, সাইনবোর্ড, প্রতিবেদন, অ্যাসাইনমেন্ট, পত্রপত্রিকা, ছবি ইত্যাদি। যান্ত্রিক মাধ্যম। যান্ত্রিক মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে যন্ত্র ও প্রযুক্তি ব্যবহার হয়। এ ধরনের যোগাযোগের নমুনা SMS, email, online meeting, audio video call, cinema ইত্যাদি। কখনো আমরা শুধু একটি মাধ্যমে যোগাযোগ করি, কখনো একই সঙ্গে একাধিক মাধ্যম ব্যবহারের প্রয়োজন হয়। যেমন শ্রেণীকক্ষে শিক্ষক ও সহপাঠীদের সঙ্গে যোগাযোগের সময় একই সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ এবং লিখিত যোগাযোগ দুই মাধ্যমই ব্যবহার করা হয়। যোগাযোগ করার সময় আমরা নানা ধরনের উপকরণ ব্যবহার করি, যেমন প্রত্যক্ষ উপকরণ সরাসরি কথা বলার সময় বা প্রত্যক্ষ যোগাযোগের ক্ষেত্রে যেসব উপকরণ ব্যবহৃত হয়। লিখিত উপকরণ লিখে ভাব প্রকাশের সময় বা লিখিত যোগাযোগ এর ক্ষেত্রে যেসব উপকরণ ব্যবহৃত হয়, যেমন কাগজ, কলম, পেন্সিল, বই, পত্রিকা, দেয়াল পত্রিকা, ব্ল্যাকবোর্ড, হোয়াইটবোর্ড, ছবি ইত্যাদি। যান্ত্রিক উপকরণ যোগাযোগের যেসব যন্ত্র ও আধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয়, যেমন mobile phone, computer, laptop, microphone, loudspeaker, mic, headphone, radio, television, audio recorder, camera, scanner ইত্যাদি। যোগাযোগের নমুনা বিশ্লেষণ। নিচে কয়েকটি যোগাযোগের নমুনা দেয়া হলো। নমুনাগুলোর যেসব মাধ্যম ও উপকরণ ব্যবহার করা হয়েছে সেগুলোর দিকে খেয়াল রাখো এবং নমুনার শেষে দেওয়া প্রশ্নগুলোর উত্তর দাও। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে উত্তর সংশোধন করো। নমুনা ১। প্রেক্ষাপট: শ্রেণীকক্ষে ক্লাস চলছে। কোন মাধ্যমে এখানে যোগাযোগ হয়েছে? যোগাযোগ কী উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যোগাযোগের উদ্দেশ্য কী? এই যোগাযোগ আর কোন মাধ্যম কী কী উপকরণ ব্যবহার করা যেত? এখন চলে যাব এটির উত্তরপত্রে। নমুনা ১। নমুনা ১। প্রেক্ষাপট: শ্রেণীকক্ষে ক্লাস চলছে। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? প্রত্যক্ষ মাধ্যম। যোগাযোগ কি উপকরণ ব্যবহৃত হয়েছে? বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙুল, চোখ, ইশারা, সংকেত ইত্যাদি। এই যোগাযোগের উদ্দেশ্য কি? শিক্ষাদান। এই যোগাযোগে আর কোন মাধ্যম কি কি উপকরণ ব্যবহার করা যেত? যান্ত্রিক মাধ্যম করা যেত প্রজেক্টর ও লাউডস্পিকার এর মাধ্যমে।
নমুনা ২। কনকসার উচ্চ বিদ্যালয় নজরুল জয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠান আয়োজন করেছে। এজন্য তারা নিচের আমন্ত্রণপত্রটি তৈরি করেছে। নজরুল জয়ন্তী ১৪৩১। সুধী, আগামী ১১ই জ্যৈষ্ঠ ১৪৩১ ২৫শে মে ২০২৪ শনিবার সকাল ১০টায় জাতীয় কবি নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে কানকাসার উচ্চ বিদ্যালয় সংস্কৃতি সংসদের উদ্যোগে একটি আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আজমল বারী। নজরুল কেন এখনও প্রাসঙ্গিক এই শিরোনাম প্রবন্ধে উপস্থাপন করবেন নজরুল গবেষক ডক্টর দীনেশ সাহা। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন স্কুলের প্রধান শিক্ষক জনাব নাজনীন সুলতান। অনুষ্ঠানের আপনার উপস্থিতি আন্তরিকভাবে কামনা করছি। রাইসুল হোসেন, সম্পাদক, সংস্কৃতি সংসদ, কানকাসার উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠান সূচি: সকাল ১০টায় অতিথির আসন গ্রহণ, ১০টা ৫ নজরুল কেন এখনও প্রাসঙ্গিক শীর্ষক প্রবন্ধ পাঠ, ১০টা ৩০ প্রধান অতিথির বক্তব্য, ১০টা ৪৫ সভাপতির ভাষণ, ১১টা সাংস্কৃতিক অনুষ্ঠান। কোন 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 মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? যে যোগাযোগ কী উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যোগাযোগের উদ্দেশ্য কী? এই যোগাযোগের আর কোনো মাধ্যম কি উপকরণ ব্যবহার করা যেত? এখন চলে যাব এটির উত্তরপত্রে। নমুনা ২। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? লিখিত মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে। যোগাযোগ কী উপকরণ ব্যবহৃত হয়েছে? কাগজ কলম। এই যোগাযোগের উদ্দেশ্য কী? আমন্ত্রণ করা। এই যোগাযোগের আর কোন মাধ্যম ও কী উপকরণ ব্যবহার করা যেত? যান্ত্রিক মাধ্যম করা যেতে পারত SMS বা ইমেইলের মাধ্যমে। নমুনা ৩। কাহারগঞ্জ উচ্চ বিদ্যালয়ে বাংলা বিষয়ের শিক্ষক জিন্নাত শারমিন নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি দলীয় অ্যাসাইনমেন্ট দিয়েছেন। অ্যাসাইনমেন্ট ইমেইলের মাধ্যমে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। শিক্ষার্থীরা এভাবে ইমেইল পাঠিয়েছেন। প্রতি, এটা ইমেল অ্যাড্রেস। বিষয়: স্থানীয় পুরাকীর্তির পরিচয়। শ্রদ্ধেয় ম্যাডাম, আপনার নির্দেশনা অনুযায়ী দলগতভাবে প্রস্তুত করা অ্যাসাইনমেন্টটি এখানে সংযুক্ত করা হলো। আমাদের অ্যাসাইনমেন্টের ব্যাপারে আপনার মতামত পেলে তা সংশোধন করে আবার মেইল পাঠাতে পারব। ও শ্রদ্ধা ও শুভেচ্ছা, নবম শ্রেণী দল ১। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? এখন আমরা চলে যাব এটির উত্তরপত্রে। এটির উত্তরপত্রে চলে যাইতেছি।
কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? যান্ত্রিক মাধ্যমে। যোগাযোগ কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? ফোন বা কম্পিউটার বা ল্যাপটপ। এই যোগাযোগের উদ্দেশ্য কি? অ্যাসাইনমেন্ট জমা দেওয়া। এই যোগাযোগ কোন মাধ্যম ও কী কী উপকরণ ব্যবহার করা যেত? লিখিত মাধ্যম ব্যবহার করা যেত, খাতায় লিখে। নমুনা 4, প্রেক্ষাপট। রহমান সাহেব একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করেন। তার অফিসে জরুরি মিটিং চলছে। একজন সহকর্মী অনলাইনে মিটিংয়ে সংযুক্ত হয়েছেন। এখন এখানে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, যোগাযোগ কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে, এই যোগাযোগের উদ্দেশ্য কি, এই যোগাযোগ কোন মাধ্যমে কি কি উপকরণ ব্যবহার করা যেত। প্রথমে কোন কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? এখানে ভার্চুয়াল মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? যোগাযোগে mobile phone, laptop, computer আর ইত্যাদি এবং যোগাযোগে আরও ব্যবহার করা হয়েছে ইন্টারনেট সংযোগ সহ আরও কিছু কারিগরি দিক। এই যোগাযোগের উদ্দেশ্য কী? এই যোগাযোগের উদ্দেশ্য ও সংযুক্ত হয়ে আলোচনা করা কোনো একটি বিষয়, কোনো একটি প্রজেক্ট, কোনো একটি বিষয়ের উপর আলোচনা করা কিংবা কোনো প্রয়োজনীয় বিষয় সম্পর্কে কথা বলা। এই যোগাযোগ আর কোন কোন মাধ্যম কী কী উপকরণে করা যেত? এই যোগাযোগ সরাসরি করা যেতে পারতো, এই যোগাযোগ লিখিত মাধ্যমেও করা যেতে পারতো এবং এই যোগাযোগের এটা ছাড়াও আরও বিভিন্ন ধরনের মাধ্যম রয়েছে যেগুলোর মাধ্যমে যোগাযোগ করা যেতে পারতো। নমুনা 5, আগুনের পরশমণি, হুমায়ূন আহমেদ। যোগাযোগের একটি বিশেষ ধরন হলো সাহিত্য। সাহিত্যের মধ্য দিয়ে লেখকের সঙ্গে পাঠকের যোগাযোগ ঘটে। এটি একটি লিখিত যোগাযোগ। নিচে হুমায়ূন আহমেদ 1948 থেকে 2012 ও তার জন্মসাল এবং মৃত্যুসাল লেখা একটি সাহিত্য নমুনা দেয়া হলো। লেখাটি তার আগুনের পরশমণি উপন্যাসের অংশবিশেষ। হুমায়ূন আহমেদের বাংলা সাহিত্যের জনপ্রিয় লেখক। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, জ্যোৎস্না ও জননীর গল্প ইত্যাদি। আগুনের পরশমণি, হুমায়ূন আহমেদ। ঘড়িতে 5:30 বাজে। কারফিউ শুরু হতে এখনও আধা ঘণ্টা বাকি, কিন্তু এরই মধ্যে চারদিকে জনশূন্য। লোকজন যারা যারা বাড়ি ফিরে গেছে, যার যার বাড়ি ফিরে গেছেন। বাকি রাতটায় কেউ আর ঘর থেকে বেরোবে না। ইদ্রিস মিয়া তার দোকান বন্ধ করার জন্য উঠে দাঁড়াল। ও রোজ শেষ মুহূর্তে কিছুটা বিক্রিবাট্টা হয়, আজ হচ্ছে না। কেন হচ্ছে না কে জানে। অন্ধকার দেখে সবাই ভেবেছে বোধহয় কারফিউর সময় হয়েছে। সময় হলেও কিছু যায় আসে না। আজকাল সবাই অন্ধকারকে ভয় পায়। ইদ্রিস মিয়া দোকানের তালা লাগাবার সময় লক্ষ্য করল, গলির ভেতর লম্বা একটি ছেলে ঢুকেছে।
তার হাতে কয়েকটা পত্রিকা। হাঁটার ভঙ্গি দেখে মনে হচ্ছে বাসার নম্বর পড়তে পড়তে আসছে। ইদ্রিস মিয়ার দোকানের সামনে এসে থমকে দাঁড়াল। ইদ্রিস মিয়াকে বলল, আপনি কি মতিন সাহেবের বাড়ি খুঁজছেন? ইদ্রিস মিয়া বলল, আপনি কি মতিন সাহেবের বাড়ি খুঁজছেন? ছেলেটি তাকালো, বিস্মিত হলো, কিছু বলল না। ইদ্রিস বাড়ি দেখিয়ে দিল। নিচু গলায় বলল, লোহার গেট আছে, গেটের কাছে একটা নারকোল গাছ। তাড়াতাড়ি যান, ৬টার সময় কারফিউ। ইদ্রিস মিয়া হনহন করে হাঁটতে লাগল, একবার পেছনে তাকাল না। ছেলেটি তাকিয়ে রইল ইদ্রিস মিয়ার দিকে। লোকটি ছোটখাটো, প্রায় দৌড়াচ্ছে। সে নিশ্চয়ই অনেকখানি দূরে থাকে। ৬টার আগে তাকে পৌঁছাতে হবে। ছেলেটি এগিয়ে গেল, লোহার গেটের বাড়ির সামনে দাঁড়াল। নারকেল গাছ দুটি ঝুঁকে আছে রাস্তার দিকে। প্রচুর নারকেল হয়েছে। ফলের ভারে যে গাছ হেলে আছে তা বড় ভালো লাগে। ছেলেটি গেটে টোকা দিয়ে ভারী গলায় ডাকল, মতিন সাহেব, মতিউদ্দিন সাহেব, মতিনউদ্দিন সাহেব। বয়সের তুলনায় গলা ভারী। ছেলেটির নাম বদিউল আলম। ৩ মাস পর সে এই প্রথম ঢুকেছে ঢাকা শহরে। জুলাই মাসের ৬ তারিখ, বুধবার, ১৯৭১ সন একটি ভয়াবহ বছর। পাকিস্তানি সৈন্যবাহিনীর কঠিন মুষ্টির ভেতরে একটি অসহায় শহর। শহরে অসহায় মানুষ। চারদিকে সীমাহীন অন্ধকার, সীমাহীন ক্লান্তি, দীর্ঘ দিবস এবং দীর্ঘ রজনী। বদিউল আলম গেট ধরে দাঁড়িয়ে আছে। সে শহরে ঢুকেছে সাতজনের একটি ছোট্ট দল নিয়ে। শহরে গেরিলা অপারেশন চালানোর দায়িত্ব তার। ছেলেটি রোগা, চশমায় ঢাকা বড় বড় চোখ, গায়ে হালকা নীল রঙের হাওয়াই শার্ট। সে একটি রুমাল বের করে কপাল মুছে দ্বিতীয়বার ডাকল, মতিন সাহেব, মতিন সাহেব। মতিন সাহেব দরজা খুলে বের হলেন। দীর্ঘ সময় অবাক হয়ে তাকিয়ে রইলেন ছেলেটির দিকে। এই তো নিতান্তই বাচ্চা ছেলে, এ কি আসার কথা? আমার নাম বদিউল আলম। এসো বাবা, ভেতরে এসো। সামান্য কথা বলতে গিয়ে মতিন সাহেব গলা ধরে গেল, চোখ ভিজে উঠল, এত আনন্দ হচ্ছে। তিনি চাপা স্বরে বললেন, কেমন আছো তুমি? ভালো আছি। সঙ্গে জিনিসপত্র কিছু নেই? না। বলো কি? সুরমা দরজার পাশে এসে দাঁড়িয়েছেন। পর্দা সরিয়ে তাকিয়ে আছেন। মতিন সাহেব বললেন, এসো, ভেতরে এসো, দাঁড়িয়ে আছো কেন? গেট বন্ধ, গেট খুলুন। ও আচ্ছা। মতিন সাহেব সংকুচিত হয়ে পড়লেন। ৫:৩০টার দিকে তালা দিয়ে।
দেয়া হয়। চাবি থাকে সুরমার কাছে। সুরমা আঁচল থেকে চাবি বের করলেন। গেটে তালা দিয়ে রাখি। আগে দিতাম না, এখন দেই। অবশ্য চুরি-ডাকাতির ভয়ে না। চুরি-ডাকাতি কমে গেছে। চোর-ডাকাত এখন কীভাবে বেঁচে আছে কে জানে, বোধহয় কষ্টে আছে। বদিউল আলম বসবার ঘরে ঢুকল। মতিন সাহেবের মনে হলো, এই ছেলেটির কোনো দিকেই কোনো উৎসাহ নেই। সোফাতে বসে আছে, কিন্তু কোনো কিছু দেখছে না। বসার ভঙ্গির মধ্যেই গা ছেড়ে দেয়া ভাব আছে। মতিন সাহেব নিজের মনের কথা বলে যেতে লাগলেন, কয়েকদিন ধরে আমরা স্বামী-স্ত্রী আছি এই বাড়িতে। আমাদের দুই মেয়ে আছে, রাত্রি আর অপলা। ওরা তার ফুফুর বাড়িতে। সোমবার আসবে। ওদের ফুফু মানে আমার বোনের কোনো ছেলেপুলে নেই। মাঝেমধ্যে রাত্রি আর অপলাকে নিয়ে যায়। ওরাও তাদের ফুফুর খুব ভক্ত, খুবই ভক্ত। বদিউল আলম কিছু বলল না, তাকিয়ে রইল। মতিন সাহেব খানিকটা অস্বস্তি বোধ করতে লাগলেন। গলা পরিষ্কার করে বললেন, অবস্থা কী বলো শুনি। কিসের অবস্থা? তোমরা যেখানে ছিলে সেখানকার অবস্থা। ভালোই। আমরা তো কিছুই বুঝতে পারছি না। বাঘের পেটের ভেতর আছি। কাজেই বাঘটা কী করছে না করছে বোঝার উপায় নেই। বাঘ মারা না পড়া পর্যন্ত কিছুতেই বুঝব না। মরা পড়ার পরই পেট থেকে বের হব। মতিন সাহেবের এটা একটা ভিন্ন ডায়লগ। সুযোগ পেলেই এটা ব্যবহার করেন। শ্রোতারা তখন বেশ উৎসাহী হয়ে তাকায়। কয়েকজন বলেই ফেললে, ভালোই বলেছেন, কিন্তু এবারে সেরকম কিছু হলো না। মতিন সাহেবের ভয় হলো, ছেলেটা হয়তো কিছুই শুনছেই না। তুমি হাত-মুখ ধুয়ে এসো, চায়ের ব্যবস্থা করছি। চা খাবে না ভাতের ব্যবস্থা করুন, যদি অসুবিধে না হয়। না না, অসুবিধে কিসের? কোনো অসুবিধে নেই। খাবার-টাবার গরম করতে বলে দিই। গরম করবার দরকার নেই, যেমন আছে দিন। মতিন সাহেব অপ্রস্তুত হয়ে উঠলেন। একজন ক্ষুধার্ত মানুষের সঙ্গে এতক্ষণ ধরে বকবক করছিলেন। খুব অন্যায়, খুব অন্যায়। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, ছেলেটির প্রসঙ্গে সুরমা কোনো কিছু জিজ্ঞাসা করলেন না। যেন দেখবার পর তাঁর সব কৌতূহল মিটে গেছে। ভাত খাওয়ার সময়ও নিজেই দু-একটা কথা বললেন। যেমন একবার বললেন, তুমি মনে হচ্ছে ঝাল কম খাও। ছেলেটি তার জবাবে একরকম ভঙ্গিতে মাথা নাড়ল। দ্বিতীয় বারে বললেন, ছোট মাছ তুমি খেতে পারছ না দেখি, আস্তে আস্তে খাও। আমি একটা ডিম ভেজে নিয়ে আসি। ছেলেটি এই কথায় খাওয়া বন্ধ করে চুপচাপ বসে রইল ভাজা ডিমের জন্য প্রতীক্ষায়। ব্যাপারটা মতিন সাহেবের বেশ মজার মনে হলো। সাধারণত এই পরিস্থিতিতে সবাই বলে, না না, লাগবে না, লাগবে না। খাওয়াদাওয়া শেষ হতেই বদিউল আলম বলল, আমাকে শোবার জায়গা দেখিয়ে দিন। মতিন সাহেব বললেন, এক্ষুনি শোবে কি? এসো, কথাবার্তা বলি। স্বাধীন বাংলা বেতার শুনবে না? জি না, স্বাধীন বাংলা বেতার শুনবার আমার কোনো আগ্রহ নেই। বল কী, তুমি কখনো শোনো না? শুনেছি মাঝে মাঝে। ছেলেটি খুবই ক্ষুণ্ন হলেন। ছেলেটি স্বাধীন বাংলা বেতার শোনে না সে কারণে নয়, ছেলেটি দুবার কথার মধ্যে তাকে বলেছে। মতিন সাহেব, এ কী কাণ্ড! চাচা বলবে যদি বলতে খারাপই লাগে কিছু বলবে না। কিন্তু মতিন সাহেব বলবে কেন? তিনি কি তার ইয়ার-দোস্তের কেউ? এ কেমন ব্যবহার! ঘর ঠিকঠাক করলেন সুরমা। রাত্রি ও অপলার পাশের ছোট ঘরটায় ব্যবস্থা হলো বিন্তির ঘর। বিন্তি ঘুমাবে বারান্দায়। এ ঘরটা ভাড়ার ঘর হিসেবে ব্যবহার করা হয়। পরিষ্কার করতে সময় লাগল, তবু পুরোপুরি পরিষ্কার হলো না। চৌকির নিচে রসুন ও পেঁয়াজ, বস্তায় ভর্তি চাল-ডাল এসব থেকে এমন একটা টক টক গন্ধ ছড়াচ্ছে। সুরমা বললেন, তুমি এ ঘরে ঘুমাতে পারবে তো? না পারলে বলো, আমি বসার ঘরের ব্যবস্থা করে দিই। একটা ক্যাম্প খাট আছে, পেতে দেব? লাগবে না। বাথরুম কোথায় দেখে যাও। বদিউল আলম বাথরুম দেখে এল। কোনো কিছুর দরকার হলে আমাকে ডাকবে। আর কোনো কিছু দরকার হবে না। সুরমা চৌকির এক প্রান্তে বসলেন। বসার ভঙ্গিটা কঠিন। বদিউল আলম কৌতূহলী হয়ে তাকে দেখল। আপনি কি আমাকে কিছু বলতে চান? হ্যাঁ, বলুন। তুমি কে আমি জানি না। কোথা থেকে এসেছ তাও জানি না। কিন্তু কী জন্য এসেছ তা আন্দাজ করতে পারি। আন্দাজ করবার দরকার নেই। আমি বলছি কী জন্য এসেছ। আপনাকে বলতে আমার কোনো অসুবিধা নেই। তোমার কিছু বলার দরকার নেই। আমি তোমাকে কী বলছি সেটা মন দিয়ে শোনো। বলুন। তুমি সকালে উঠে এখান থেকে চলে যাবে। ছেলেটি কিছু বলল না, তার দিকে তাকালও না। দুটি মেয়ে নিয়ে আমি এখানে থাকি। কোনোরকম ঝামেলার মধ্যে আমি জড়াতে চাই না। রাত্রির বাবা আমাকে না জিজ্ঞেস করে এসব করেছে। তুমি কি বুঝতে পারছ আমি কী বলতে চাচ্ছি? পারছি। তুমি কাল সকালে চলে যাবে। কাল সকালে যাওয়া সম্ভব না। সবকিছু আগে থেকে ঠিকঠাক করা। মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না। আমি এক সপ্তাহ এখানে থাকব। আমার সঙ্গে যারা যোগাযোগ করবে তারা এই ঠিকানাই জানে। সুরমা অবাক হয়ে তাকিয়ে রইল। কী রকম উদ্ধত ভঙ্গিতে সে কথা বলছে! এ কী কাণ্ড! তোমার জন্য আমি আবার মেয়েগুলোকে নিয়ে বিপদে পড়ব। এসব তুমি কী বলছ? বিপদে পড়বেন কেন? বিপদে পড়বেন না। এক সপ্তাহের মধ্যে আমার কাজ শেষ হয়ে যাবে। এর পরের বার আমি এখানে উঠব না। আপনার মেয়েরা তাদের ফুফুবাড়িতে থাকুক। এক সপ্তাহ পরে আসবে। তুমি থাকবে।
হ্যাঁ, অবশ্যি আপনি যদি ভয় দেখান আমাকে ধরিয়ে দেবেন সেটা অন্য কথা। তা দেখাবেন না সেটা বুঝতে পারছি। সুরমা উঠে দাঁড়াল। ছেলেটিকে এতক্ষণ লাজুক এবং বিনীত মনে হচ্ছিল, এখন তাকে দুর্বিনীত অভদ্র একটি ছেলের মতো লাগছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে ছেলেটির এই রূপটি তার ভালো লাগল। কেন লাগল তিনি বুঝতে পারলেন না। আলম বলুন, ঢাকা শহরে কি তোমার বাবা-মা থাকেন? হ্যাঁ, থাকেন। কোথায় থাকেন? শহরেই থাকেন। বলতে কি তোমার অসুবিধা আছে? হ্যাঁ। তুমি এক সপ্তাহ থাকবে? হ্যাঁ। সুরমা ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। প্রায় তার সঙ্গে ইলেকট্রিসিটি চলে গেল। অন্ধকার নগরী ডুবে গেল। ঝুম বৃষ্টি নামল। শব্দের অর্থ কার্ফু, কারফিউ। বাড়ি থেকে বাইর না হওয়ার সরকারি নির্দেশ। ঝুমঝুম বৃষ্টি, প্রবল বৃষ্টি। ডায়লগ, সংলাপ। ক্যাম্প খাট, খাট ও মোটা কাপড়ের তৈরি খাট, কাঠ ও মোটা কাপড়ের তৈরি খাট। গরিলা অপারেশন, নিজেকে গোপন করে শত্রু ঘায়েল করার যুদ্ধ। স্বাধীন বিক্রি বাট্টা, বেচাকেনা। স্বাধীন বাংলা বেতার, মুক্তিযুদ্ধের সময় পরিচালিত বাংলাদেশ বেতার কেন্দ্র। আগুনের পরশমণি সাহিত্য নমুনার ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখন চলে যাব এগুলোর উত্তরপত্রে। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? লিখিত মাধ্যমে। যোগাযোগ কী উপকরণ ব্যবহৃত হয়েছে? কাগজ কলম। এই যোগাযোগের উদ্দেশ্য কী? সাহিত্য সম্পর্কে জানা। এই যোগাযোগ কোন মাধ্যম ও কী কী উপকরণ ব্যবহার করা যেত? যান্ত্রিক মাধ্যম ব্যবহার করা যেতে পারে টিভি বা প্রজেক্টর, সিনেমা আকারে। বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ। দলে ভাগ হও। প্রত্যেক দল আলাদা আলাদাভাবে বিদ্যালয়ের বা এলাকার কোনো একটি সমস্যা চিহ্নিত করো। সমস্যাটি সমাধানের জন্য তার সাথে যোগাযোগ করতে হবে এবং কোন মাধ্যম কী কী উপকরণ ব্যবহার করে যোগাযোগ করতে হবে তা আলোচনা করে ঠিক করো। এরপর যোগাযোগের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করো। নিচে কিছু নমুনা বিষয় দেয়া হলো। বিষয়ের সমস্যা: বিদ্যালয়ের খেলার মাঠ ব্যবহারের অনুপযোগী হয়ে আছে। বিদ্যালয়ের গ্রন্থাগারে প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম। বিদ্যালয়ের সামনে শব্দদূষণ। এলাকার সমস্যা: বিদ্যালয়ে আসা যাওয়া পথের খারাপ অবস্থা। বিদ্যালয়ের সামনে রিকশা গাড়ির যানজট। বিদ্যালয়ের কাছাকাছি একটি খালের উপর সেতু নেই। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।